চাচা, এ গরুর দাম কত? ৭০,০০০ দাম চাওয়া। কত হলে পরে বিক্রি করবেন? ৬৫,০০০। যাচ্ছে কি? ৪ দাঁত। মাংস কয় মণ হতে পারে? ২ মণ মাংস হবে। ৬৫,০০০ হলে পরে বিক্রি করবে। ৭৫,০০০। যাচ্ছে কি? ২ দাঁত। মাংস কয় মণ হতে পারে? ২ মণ। চাচা, গরুর দাম কত চাইতে চান? ৭৫,০০০। যাচ্ছে কি? দাঁত নেই এখনো। ৯৫,০০০ টাকা। যাচ্ছে কি? এখনো দাঁত নাই। মাংস কয় মণ হতে পারে? ৩ মণের কম হবে। ৯৫,০০০ টাকা চাওয়া। বিক্রি ৮০ হলে পরে বিক্রি করবেন। চান ৭০,০০০। যাচ্ছে কি? এখনো দাঁতে নাই। মাংস কয় মণ হতে পারে? কয় মণ? ২ মণ মাংস হবে। ৭৬,০০০ দাম চা। কত হলে পরে বিক্রি করবেন? ৭০,০০০ হলে পরে বিক্রি করবেন।
বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে বয়লাহাটে কোথা থেকে আসছেন?
কাশিনাথপুর থেকে।
কাশীনাথপুর থেকে, অনেক দূর।
অনেক দূর।
বয়লাহাটের সুযোগ সুবিধা কিরকম পাচ্ছেন?
খুব ভালো, খুব ভালো বললে ভালোর ভালোর ভালো এক কথায়।
খুব ভালো, ভালোর ভালো।
এর হাট মালিকটা খুব ভালো।
আপনি একটা খুব ভালো। তা আপনার মতে কি বলা যায় পাকের ব্যাপারে কি আসতে বল?
হাট মালিক ভালো, হাট মালিক বলতে হাটের নিয়ম কারণ ভালো, যে কোনো হাট মালিকও ভালো হয়, এই হলো কথা।
কটা নিয়ে আসছিলেন?
তিনটা, একটা বিক্রি করছি
তিনটা। কটা বিক্রি হলো? একটা বিক্রি হয়েছে। কত বিক্রি হলো?
৭৫,০০০।
৭৫,০০০। এটা কি দাঁতে আছে?
না, দাতা নেই,
দাঁতে নাই। দর্শক, এত সুন্দর একটা গরু, লাল টকটকে কালার, কিন্তু গরুটা দাঁতে নাই। এই জন্য গরুটা এখনো ঠেকে আছে মনে হচ্ছে।
এটাই সত্য।
দাম চাচ্ছেন কত এটা?
এ চাইছে ১১৫,
১১৫। দাম দর কত পর্যন্ত দিছে?
৯০,
৯০। কিন্তু অনেক বাজার কোজা। কত মনে নিয়ত করে দিচ্ছেন ছেড়ে দেওয়ার জন্য?
এই ৯৫ হলে ছেড়ে দেয়।
৯৫ হলে ছেড়ে দেবেন। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো না এখন, কোনো জায়গায় ভালো না, খালি এই জায়গা না, কোনো জায়গায় ভালো এখন হয় নাই।
কোনো জায়গায় ভালো না, অনেক
কোরবানি পার্টি না নামা পর্যন্ত বাজার ভালো হবে না।
ভালো হবে না। না ইনশাল্লাহ হাটের এখনো সময় অনেক আছে, বিক্রি হয়ে যাবে। দেখে শুনে বিক্রি করে না।
Okay, thank.
ভাই আজকে কটা নিয়ে আসছেন?
দুটো ভাই।
একটা বিক্রি হয়েছে নাকি?
জি,
কত বিক্রি হলো?
1,35,000।
১,৩৫,০০০। এটা কয় দাঁত?
দুই দাঁত,
দুই দাঁত। মাংস কত মন হতে পারে?
5 মণ।
৫ মন। দাম চাচ্ছেন কত এটা?
165।
165 দাম চাওয়া।
জি।
দাম দর কি দিছে?
হ্যাঁ, ওই 38 39 দাম হইতেছে।
কত পর্যন্ত দিছে? 38-39 পর্যন্ত দাম পাইছেন। কত হলে নিয়ত করেছেন ছেড়ে দেওয়ার জন্য?
40 41 হলে ছেড়ে দেবো।
40-41 ছেড়ে দিবেন। বাজার কেমন মনে হতেছে?
বাজার একটু ঢিলে।
বাজার হাজার টাকা। এটা কি দাঁতে আছে?
না, এটা দাঁতে নেই।
দাঁতে নাই। দর্শক, কালো কুচকুচে গরু, সুঠামদের একটা গরু, দাঁতে নাই পর্যন্ত। মাংস কত মন হবে?
আবার 4 মণ আছে।
4 মন আছে। চা দামটা কত এটা?
এটা চাওয়া দাম হলে 15,000।
15,000 চাওয়া দাম। দাম দর কি কেউ দিছে পর্যন্ত?
হ্যাঁ দিছে।
কত পর্যন্ত দিল?
90, 95, 92 এরকম বলছে।
90, 95, সর্বোচ্চ 92 পর্যন্ত পাইছেন।
95 পর্যন্ত পাই।
95 পর্যন্ত পাইছেন। কত হলে ছেড়ে দেন নিয়ত করছেন এটা?
আমি করছি 100-র কিছু উপর হলে পরে ছাড়বো।
মানে 100 কিছু উপরে বা 100 হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ, এর আমার নিয়েতে আসি
ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে ভাই, হাটের এখনো অনেক টাইম আছে, দেখে শুনে বিক্রি করেন।
ইনশাল্লাহ।